ঝড়ের তাণ্ডবে সব হারিয়ে দিশেহারা বাঁশখালীর প্রেমাশিয়ার জয়নাল আবেদিন। গত 3 দিনেও জোটেনি কোনো ত্রাণ। নিজের জোগাড় করা শুকনো খাবারও শেষ হয়ে গেছে এরই মধ্যে। জয়নালের মতোই ত্রাণ না পেয়ে খাবার সংকটে দিন কাটাচ্ছেন ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত বেশিরভাগ মানুষ।
গত 3 দিন লতি আমরা চূড়া পানি, নাস্তা পানি খাইয়ে অনেকে ফেট যান বাঁচাই। এই বাচ্চাগুলোকে হান্দের মানে কিছু পানির অভাবে, মানে খাদ্যের অভাবে কিছু মানে দিতে পারিস।
আমরা তো এক টাকার কোনো সাহায্য আমরা পাই না। আজকে 3 দিন হয়ে গেছে। আমরা এক গ্লাস পানি কি আমরা আমার থেকে একটা এই শার্ট এই লুঙ্গি।
ফোলা হুয়ান ফানি হান্য হারি বাঁচিন না পারার মানে ঘর বাড়ি নাই আর অসহায় দিকে গিয়ে।
এ দুর্ভোগের অভিযোগ স্বীকার করেছেন ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রীও। জানিয়েছেন, শুকনো খাবার ও পানি সংকট কাটাতে চেষ্টা করছে সরকার।
কেউ লোক মারা গেছে, তাৎক্ষণিক তাদের 20,000 টাকা দিব, 20,000 টাকা দিব তাদেরকে দাফন থেকে শুরু করে তাদের সংসার চলার জন্য। এবং পার্মানেন্ট যারা ক্যাম্পে থাকবে তাদেরকে আমরা যতদিন তারা ক্যাম্পে থাকবে তাদেরকে অন্তত দুই বেলা খাওয়ার ব্যবস্থা আমরা করব।
ঘূর্ণিঝড় রোয়ানুর তাণ্ডবে প্রাণ হারিয়েছেন বাঁশখালীর ৯ জন। ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি, ফসলি জমি ও মাছের ঘের। Independent news.